হাদে হাদে যায়ম সাজি বাবার দুয়ার হড়দে হইদে বাবা দুয়ার সাজি বাবা দুয়ার কি আছে সাইयो বাঙ্গা বंगा হুয়ালা কি আছে সাইয়মার বাঙ্গা বंगा বাঙ্গা বंगा হুয়ালে সাজি বাবার আইলে সাজি বাবা পাঙ্গি দিবি জে জোরা লাগাইতরিবি না সারিবি না সাজি বাবা পারিব না

सय मार बा हुया सय मार बंगा हुंदे हांदी ज़ो मारा रोज़ पाको मारे हादी जयो मारा रोज़ पाको कीअं सय मार बा हुआ लो ताला कीअ सय मार बा हुआ लो সাজি বাবার নাই ক্ষমতা বোবা মাইসে হই বহতা সাজি বাবার নাই ক্ষমতা বোবা মাইসে হই বহতা বোবা হর হতা আল্লাহ আছে সব ক্ষমতা বোবা মাইসে হর হতা আল্লাহ আছে সব ক্ষমতা হনা কলে যার গর বন্ধু তো মাবার বাজার কলে যার গর বন্ধু তো বাবার سیوں مار اللہ کیا سے سیوں مار بانگا ہوا سے سے مرب ہو سیوں ہوا ہوت بولو اللہ و اللہ بولو اللہ و اللہ, و اللہ, و اللہ Allahu, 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 Allahu. Fakio le zaitamuri, rozasai tamguri guri. Fakio le zaitamuri, rozasai tamguri guri. Zaid farin le zaid haraid tamar farin madad. Ayy zaid farin le zaid haraid tamar farin madad. Kiyasai zaiyamar bangahu alatallah. আছে বাগা হওয়াল আবার হল গাং যায় হল্য গানবা জনা যারা গরে বিয়ের আসর গান বাজনা যারা করে বিয়ের সরোর খোদার গজল সরে আইব তারার হু আলো আল্লাহ খোদার গজল সরে আইবো তারার হু গান বাজনা ডুলতো বলা তোর কেনে লাগে বালা গান বাজনা ডুলতো বলা তোর কেনে লাগে বালা গান বাজনা ডুলতো বলা তোর কেনে লাগে বালা আভাই বেশি মারামারিbote গেলে খবরত কি আছে সাইয়ো মার ভাঙা হুয়ালো দাল্লা কি আছে সাইয়ো মার ভাঙা হুয়ালো দাল্লা হাঁন্দে হাঁন্দে সাইয়ো মারা রোজায় পাকত হান্দে হাঁন্দে সাইয়ো মারা রোজায় পাকত কি আছে সাইয়ো মার ভাঙা হুয়ালো দাল্লা کیا سے سی سیمار بگا ہوا سے سی سیو مر بنگا ہو کیا سے سی سیو مر بنگا ہو لو بولو اللہ اللہ بولو اللہ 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 আল্লাহ আল্লাহু আল্লাহ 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 বোনুর সময় হডে আারাত বোনুর সামায় হডে আে সুদ বোনুর সময় রোয় ফেকাই নুরুদ্দিন বাই আছে সুদ بینا مارو پک تارا تاری آئیے بائیڑے بہن روزا مائ سارا تارا کی اسے جتیں مار بانگا ہو لو کی اسے سائی مار بگا ہو لندے ہندے سائیو ہند مارا روزے پاکو ہندے ہند مارا رو پا ہندے جائیو ہند مارا روزے پاکو कीअ से सैय मार बा हुआ ला कीअ से सय मार बा हुआ ल